فإن أول فتنة في بني إسرائيل كانت في النساء رواه البخاري মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় মুসলিম নারী। মুসলিম নারী সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, জায়গার তুলনায় আপনাদের উপস্থিতি অনেক বেশি, লাখো জনগণ উপস্থিত হয়েছেন। আপনাদের ভালোবাসাকে আন্তরিকভাবে স্বাগতম জানিয়ে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ আপনাদের এই আশাকে কবুল করুক, আল্লাহ আমিন। আমার একটা বিশ্বাস কাজ করে যে সত্য সত্যই ভালোবাসা নিয়ে এসেছেন। আমি এই মর্মে অনুরোধ করি, ভালোবাসা আমলে বাস্তবায়ন করার চেষ্টা করুন। ভালোবাসার কারণে দূর দূরান্ত থেকে হাজারো পুরুষ নারী, লাখো পুরুষ নারী উপস্থিত হয়েছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া করার ব্যাপারে ঘাটতি করি না বলেই আমার মনে বলে আমি আপনাদের ভালোবাসাকে আন্তরিকভাবে কবুল করে বলছি, আল্লাহ আমার এই দিনী ভাই বোনদেরকে কবুল করো, তুমি তাদেরকে পরকালমুখী করো। যেহেতু তুমি জান্নাত মানুষের জন্য সৃষ্টি করেছ, কাজেই তুমি আমার এইসব দিনী ভাই বোনদের জান্নাতের সহজ সরল পথের ব্যবস্থা করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের মনে রাখা ভালো হবে, মানুষের জন্য পৃথিবীতে সবচেয়ে যেটা বিপজ্জনক বস্তু হিসাবে আল্লাহর নবী উল্লেখ করেছেন তা হচ্ছে নারী। যদিও শান্তি তৃপ্তির মাধ্যম নারী বলে আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহা খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, আমি তোমাদের মধ্য হতেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি, যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও।
ওয়াজআলনা বাইনাকুম
আর তোমাদের মাঝে আমি ভালোবাসা, ভ্রাতৃত্ব ভাব সৃষ্টি করে দিয়েছি। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা দেখা যায়, প্রেম প্রীতি দেখা যায়, এটা আল্লাহ বলছেন এটা আমি করে দিয়েছি। পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ পরস্পরে স্বামী স্ত্রী। পৃথিবীতে সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ পিতা মাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবায়ের সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। পাপের সিরিয়ালে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ, শিরক করা। দ্বিতীয় বড় পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় বড় পাপ হচ্ছে শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। জেনা বড় পাপ, তবে সিরিয়ালে 3 নম্বরে নেই। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে 3 নম্বরে নেই। মানুষকে হত্যা করা মহাপাপ, সিরিয়ালে 3 নম্বরে নেই। পাপের জগতে পাপের সিরিয়ালে 3 নম্বর পাপ হচ্ছে মিথ্যা সাক্ষী। গাইবান্ধা জেলে বহু পুরুষ নারী 10 বছর, 20 বছর, 30 বছর থেকে আছে, ও নিজেই জানে না ও কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। দলীয় ক্ষমতায়, অর্থের ক্ষমতায়, শত্রুতার ভিত্তিতে তাকে 1 নম্বর আসামি করে জেলে দেওয়া হয়েছে। সাক্ষী বলছে আমি নিজ চোখে দেখেছি, অথচ তখন ও গায়ে বাঁধাতেই ছিল না। যার কারণে মিথ্যা সাক্ষীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উল্লেখ করেছেন। পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলাকে উল্লেখ করেছেন। ভুলেও কখনো পিতামাতার অবাধ্য চলার বিষয়টিকে বাছাই করবেন না। এক মিনিট, যখন আমি আপনাদেরকে 9 ধরনের সলাতের আলোচনা শুনিয়েছি, তখন বিপদগ্রস্ত অবস্থায় দুই রাকাত সলাত আদায়ের জন্য বলেছি। তাতে বলেছি যে তিনজন বাচ্চা মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছিল, তার মধ্যে একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হচ্ছে জুরাইজের সাথে জড়িত দুধের বাচ্চা।
কানা ইউসাল্লি ফি সাওমাতিহি, হাজার হাজার বছর আগের কথা, জোরাইজ নামে একজন ব্যক্তি তার গির্জা ঘরে ইবাদত করতেন। ফাআতাতহু উম্মুহু, তার নিকটে তার মা আসলো। ফাদাতহু, তার মা তাকে ডাকলো। তখন জোরাইজ বলল, উসল্লি আও উজিবুহা, আমি সালাত আদায় করব না আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? আমি সালাত আদায় করব না আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? এইভাবে বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। তখন আমার মা বললেন, আল্লাহুম্মা লা তুমিতু তুরিয়া ওজু আল মুমিসাত, আল্লাহ তুমি আমার এই ছেলের জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার সাথে তার দেখা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত নারীগত একটা দুর্ঘটনা না ঘটছে ততক্ষণ পর্যন্ত তুমি। মহিলা একটা রাখালের কাছে আসলো, ফামকানাথু, রাখালকে চেপে ধরে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, এ তো একটা বাচ্চা প্রসব করলো। ফাকালাত, বলল, হুয়া মিন জোরায়েজ, এই বাচ্চাটা ছেলেটা জোরায়েজের। কথা শুনে পাতাউ, জনগণ তার গির্জা ঘরের পাশে আসলো। অকাসারুহ, জনগণ তার গির্জা ঘরকে ভেঙে একবারে খান খান ধোলা ধোলা করে দিল। ওয়ামজাদুহ, তাকে টেনে হেঁচড়ে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাবুহ, তারা সবাই অকথ্য ভাষায় তাকে গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, উযু করলো, ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। সুমাতাল গোলামা, তারপর দুধের বাচ্চার কাছে আসলো। দুধের বাচ্চার কাছে এসে বলল, মানা বোকা, ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলল, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, না সমাতাকে বিদ্যা হবে, জরাইজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, ভুল আমাদের হয়েছে। জরাইজ বলল, না ইল্লা বিত্তিন, না আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে। যাহাই ছিল তাহাই করিতে হইবে। মুসলিমের হাদিসটা পেশ করে যেটা বলতে চেয়েছি সেটা হলো এই, বাপ মা আপনার জন্য কখন বদদোয়া করুক, আপনার ব্যাপারে বাপ মা কষ্ট যাবেন না। ওর নষ্ট হয় অভিশাপ। আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। স্ত্রী হচ্ছে তোমার পোশাক আর তুমি হচ্ছে তোমার স্ত্রীর পোশাক। স্বামী স্ত্রী পরস্পরের পোশাক। গাইবান্ধা, আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি বলতে? গাইবান্ধা বলে বলতে চাইলাম যৌতুক নেওয়ার অভ্যাস আছে, অথচ আমি বহুদিন বলেছি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা করে একটা লুঙ্গি কিনে তোমার শ্বশুরকে দিবা, যৌতুক নিয়ে তুমি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নষ্ট করেছ, শ্বশুর শাশুড়ির সাথে ভালোবাসাকে নষ্ট করেছ, মানুষকে বেকায়দায় ফেলেছ। যৌতুক ফেরত দিতে হবে, এ কথাই চূড়ান্ত, একথা আল্লাহ বলছে। যৌতুক একেবারেই হারাম, টোটালি হারাম, সম্পূর্ণরূপে হারাম। ভিক্ষার টাকা তার চেয়ে অনেক বেশি ভালো। এটা গাইবান্ধা মানে কি? গাইবান্ধা মানে বাড়ি ঘেরা নেই, বাহির দরজা নেই, এমনিতেই চলে। কিভাবে চলে সেটা আমি নিজেও বুঝি না। এসব জীবিকা মসজিদে নববীতে খুব বেশি ক্ষুধা লাগলে পেটটা মাটির উপরে রেখে উপরে শুয়ে থাকতাম, তো মুসল্লিরা আমার গায়ের উপরে পা রেখে চলে যেত, আমাকে মানুষই ভাবতো না। পানি নিয়ে কিছু করছে, পানির শব্দ, তার মানে তার মা গোসল করছেন, ইসলাম গ্রহণ করবেন সেই জন্য। তো দাঁড়িয়ে আছে, একটু দেরি হয়েছে দরজাটা খুলতে, যে তার মায়ের মাথাতে কাপড় নেই। ও বলছে আমার মায়ের মাথায় কাপড় ছিল না, তার মানে ওর মা ও মুসলিম, তারপরেও মাথায় কাপড় দিত। তার মানে ছেলের সামনে মা মাথায় কাপড় দিয়ে থাকতো, অথচ তার মা মুসলমান নয়। বাড়ির একটা বাহির দরজা আছে। তোমাদের বাড়িটা যে তোমরা ঢুকছো, তো কোনখান দিয়ে সালাম দিয়ে ঢুকবে? সালাম দেওয়ারই জায়গা নেই, তো এটা বাড়ি হলো কি করে? তাহলে বাড়ি হয় না, তাহলে কে থাকে? তাহলে তো গরু ছাগল থাকে। কষ্ট পাচ্ছ, আবার বাড়ি বাহির দরজা থাকতে হবে। এই ছেলে, তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা দেখো, স্টেজে আশেপাশে কেউ কথা বলতে পারবে না। আপনার অনেক ভালোবাসা, আপনাকে আমি অনেক ভালোবাসি, যেহেতু আমি আপনার জন্য কষ্ট করে রাজশাহী থেকে এসেছি আর আপনি এসেছেন, অল্প সময় আপনি একটু নিজেকে মূল্যায়ন করুন। এখন দোকানপাটে বসে থাকিয়েন না, কোথাও গল্প করিয়েন না, আমাকে দেখতে পান আর না পান, আপনি কিছুক্ষণ কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবো ইনশাআল্লাহ।
বিশ্বাস করেন, 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেস, 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের বিরুদ্ধে কোনো কথা বলিনি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। 90 সাল থেকে এখন বলা প্রমাণ হয়ে গিয়ে থাকে, তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। যেহেতু আমি আপনার জন্য এসেছি, আর এইভাবে আমার কথাতে সাড়া দিতে হবে না। এভাবে তো কথাতে আমি সাড়া দিলে কষ্ট পাই, এইভাবে সাড়া দিলে আমি পরিবেশ ভালো আছে এটা আমি মনে করি না, এবং তুমি লজ্জাবোধ করছো এটা আমার মনে হয় না। তোমার হাতে একটা বড় মোবাইল আছে, মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম জাদু। বহু ছেলে এখানে আছে যে পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায়। জেনা কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে তাজনানে জেনা হুমা নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল উজনানে জেনা হুল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ওয়ালিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা। জেনাল কালপতমানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। তোমার মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, তুমি সাড়া দিয়ে আমাকে কি বুঝাতে চাও? তোমার মা এখানে বসে আছে, ছোট ব্লাউজ পরে পেট দেখা যায়, পিঠ দেখা যায়। তোমার বোন এখানে বসে আছে, মাথায় কাপড় না দিয়ে, শীতের দিন। বহুদিন বলেছি, জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না। জন্ম দিতে হলে ক্ষমতা থাকতে হবে, প্রসাব করতে হলে নিয়ম মানতে হবে। মধ্যখানে একটা কথা খুব খেয়াল করবেন, উপস্থিত দিনী মুসলিম বোন আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে বলছি, এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকেই তো বলছি কথা, তুমি আবার গল্প করছো কেন? উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে অনুরোধ করছে, আপনাকে বলছি, আপনি তার সাথে থাকেন, আপনি তার স্বামী বা আপনি তার ভাই বা আপনি তার বাপ, আপনি খেয়াল করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একদা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই শুনো, আমরা আজকে রাতে মদিনায় ঢুকবো না, এখানে সবাই থাকি, এখানে থেকে সকালে যাব। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। এই কথা বলতে আল্লাহ রাসূল তার সাথে কথা বলতে লাগলেন, বলছেন যে বিক্রম, তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? এই ছেলে, ও আপনার পাশ থেকে উঠলো কি করে? নিজেকে একটু লজ্জাবোধ মনে করতে পারেন না যে আমার একটু লজ্জা আছে? কি ক্লান্তি আপনি আমাকে দেখাচ্ছেন? কি জরুরি প্রয়োজন হলো আপনার? কি দুর্ঘটনা ঘটলো আপনার? আমি কি ভোট চাইতে এসেছি? না, আমি তো ভোট চাইতে আসিনি, আপনার আমি ভালোবাসা নিয়ে এসেছি। কাজে আপনি ভালোবাসার ঘাটতি আমাকে দেখাবেন না, দয়া করে। অল্প সময়। আমি বললাম, আল্লাহ রসুল সাইয়েব, আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় বা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তখন উত্তর কি দিচ্ছেন দেখেন, এটাই হলো মূল কথা। উত্তর হচ্ছে এই, আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে। আমার 6 জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে, সালাম দিয়ে বের হতে হবে, পেশাব পায়খানায় ঢুকলে দোয়া পড়তে হবে, বের হলে দোয়া পড়তে হবে, জুতাটা ডান পয়েন্টটা আগে পড়তে হবে, খোলার সময় বাম পয়েন্টটা আগে খুলতে হবে, দোয়া পড়ে শুইতে হবে, ডান কাতে শুইতে হবে, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হবে, বসে পান করতে হবে, তিন শ্বাসে পান করতে হবে, পান শেষে আলহামদুলিল্লাহ। স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি। এই ছেলে, তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নেই, এখন এই মুহূর্তে আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ চারটা কারণ। এক, আমার স্ত্রী যেন ওদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, না, আমার স্ত্রী যেন ওদেরকে নিয়মকানুন শিখিয়ে দিতে পারে। জোহরের সালাত আদায় করো, সুন্নাত 4 রাকাত, ফরজ 4 রাকাত। আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে, আমার স্ত্রী আমার বোনদের জন্য পাহারাদার। তোমার মা তোমাদের জন্য, আমি এই কথা বলিনি, হাদিস বুখারী মুসলিম।
এটা আল্লাহ নবী বলছেন। তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার, পাহারাদার। তন্দ্রা লাগলে তোমার মাকে আল্লাহর নবী বলছেন পাহারাদার। আমি কি দিয়ে বুঝাই? এই জন্য তোমার মা আর তোমার বাপ দায়ী, দুজন মিলে পরিবারকে নষ্ট করেছে। অবাক হবা তুমি, বিশাল টিভি চলছে, তুমি আছো, তোমার বোন আছে, তোমার দুলাভাই আছে, তোমার মা আছে, তোমার বাপ আছে, তোমার চাচাতো ভাই আছে, চাচাতো বোন। ইমান কর্ণ জামিয়া, লজ্জা এবং ইমান একসাথে জমা ধরে আছে। এই যে ফেলা, একটা যখন উঠে যায় আর একটা এমনিতে চলে যায়, একটা যখন উঠে যায় তখন আর একটা এমনিতেই চলে যায়। লজ্জা বিক্রি করেছে তোমার মা, তোমার বোন। তারা বলছেন কুকুর শ্রীগালের মতো। কখনো আল্লাহ বলেননি যে মানুষ কুকুর শ্রীগাল, এ কথা বলেননি। মনে থাকবে না মনে হয়? মায়ের জন্য কয়টা জিনিস তুমি দেখো তো একা একা সিরিয়াল দিতে পারো কিনা, ভুলে যাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরো নিশাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সালেহা, ভালো স্ত্রী। একজন ভালো স্ত্রী হলে সংসার সুখী, সুন্দর। দুই, আল জারুস সালেহ, ভালো প্রতিবেশী। ভালো প্রতিবেশীর খুব প্রয়োজন। প্রতিবেশীর চালে, প্রতিবেশীর দেওয়ালে আমার বাচ্চাটা ভাত খাওয়ার পরে পানির প্লেটের পানিটা ফেলতে যাচ্ছে না, তো যা দেওয়ালে লেগে গেছে, তখন প্রতিবেশী এই যে লেগে গেল, বস্তি গ্রামের মতো হয়ে। এর নাম প্রতিবেশী নয়। ভালো প্রতিবেশী যার সুখময় জীবন তার। তিন, আল্লাহর কাবুল হানি, ভালো গাড়ি যার নষ্ট হয় না, চেন পড়ে না, প্রায় নষ্ট হয় না, সুখময় জীবন তার। চার, আল বাইতুল ওয়াসি, প্রশস্ত ঘর যার, অন্তত মেহমান বসার ঘরটা বড় হতে হবে। আর মেহমান মাঝে মধ্যে থাকতে হবে বাড়িতে, মেহমান থাকা জরুরি। মেহমান দিয়ে জান্নাত কিনে নিব। কি দিয়ে জান্নাত কিনবো? মেহমান দিয়ে। ফকির মিসকিনকে। কথা আল্লাহ বলছেন, এ কথা নবীও বলছেন। মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো, বন্যতার যুগে বড় হয়ে নাই, ও এখন পশু প্রাণী হয়ে গেছে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, আপনার মেয়েদেরকে বলে দেন, জনগণের স্ত্রীদেরকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক চাদর গায়ে দিয়ে বের হবে। এটা আল্লাহর আদেশ। চাদর লাগবে গায়ে, মহিলারা বাড়ি থেকে বের হলে এটা আল্লাহর আদেশ। আল্লাহর আদেশকে অমান্য করে কোন মহিলা পৃথিবীতে সম্মান লাভ করতে পারে না। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, খুদরে ইয়াউমুল ঈদাইনি, ঋতুবতী মহিলাকে ঈদের মাঠে যেতে হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। ভালো মহিলারা তো ঈদের মাঠে যাবে যাবেই, ঋতু নিয়ে ঈদের মাঠে যাবে। মহিলারা বাড়ি থেকে বের হলে গায়ে চাদর।